নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি রয়েছি এই মুহূর্তে দিয়া। শুরু করছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। তবে সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবর রয়েছে, বাংলাদেশ শ্রীলঙ্কার পর এবার নেপালেও কিন্তু গণ অভ্যুত্থানের দেও। অবশেষে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী পি কে শর্মা ওলি। নেপাল সেনাপ্রধানের কথা মেনেই ওলির এই পদত্যাগ বলে জানা গিয়েছে। অবশেষে সেনার অনুরোধে পদত্যাগ নেপালের প্রধানমন্ত্রী পি কে শর্মা ওলির। সোমবারের পর আজ উত্তপ্ত নেপাল। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, এই মুহূর্তে কি খবর আছে?
দেখো, যতদূর জানা যাচ্ছে যে আমরা বা গতকাল থেকে আমরা যা দেখে আসছি, সোশ্যাল মিডিয়া, ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া বন্ধ করার প্রতিবাদে কিন্তু রাস্তায় নেমেছিল সেখানকার জেনজি অর্থাৎ যুব সমাজ। সেই যুব সমাজের আন্দোলনে কিন্তু রীতিমতো গুলি চলায় নেপালের নিরাপত্তা বাহিনী বা পুলিশ। সেই পুলিশের গুলিতে কিন্তু উনিশ জন মারা গেছে, এখনো তিনশোর উপরে আহত। সেই ঘটনার পরে কিন্তু গতকাল রাতে তড়িঘড়ি মিটিং এ বসে ক্যাবিনেট অর্থাৎ ওলি সরকার, এবং তারা কিন্তু মধ্যরাত্রে, সোমবার মধ্যরাত্রে কিন্তু সোশ্যাল মিডিয়াকে থেকে সমস্ত ব্যান্ড তুলে নেয়। কিন্তু মঙ্গলবারের পরিস্থিতি পাল্টায়নি। মানুষ কিন্তু সেই সেই ছাত্র যুবকদের সাথে সাধারণ মানুষও কিন্তু রাস্তায় নামে এবং সবচেয়ে বড় ব্যাপার, তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু নেপালের মন্ত্রিসভার থেকে অনেকে এবং নেপালের কাঠমান্ডুর মেয়রও সমর্থন জানিয়েছে। এবং এই অবস্থায় যখন রাস্তায় নামে আজকে, এবং তারপরে কিন্তু একের পর এক পার্টি অফিস, বিশেষ করে রাজনৈতিক দলের পার্টি অফিসগুলো কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়। এর মধ্যে নেপাল কমিউনিস্ট পার্টি থেকে শুরু করে নেপালি কংগ্রেসের ভবন থেকে শুরু করে প্রচুর রয়েছে। রাষ্ট্রপতি ভবনে অব্দি, মানে রাষ্ট্রপতির নিবাসে অব্দি আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুন ধরিয়ে দেওয়া হয় একাধিক প্রথম সারির নেতা এবং মন্ত্রীদের বাড়িতে, এবং প্রাক্তন প্রধানমন্ত্রী প্রচন্ডের বাড়িতে কিন্তু আগুন ধরে দেওয়া হয়। এই অবস্থা চলতে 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 একের পর এক যখন হয়ে যাচ্ছে, তখন কিন্তু নেপালের সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে অনুরোধ করে যে আপনি পদত্যাগ করুন। এবং কাঠমান্ডু টাইমসের খবর অনুযায়ী যেটা জানতে পারছি, এই মুহূর্তে কিন্তু পদত্যাগ করেছেন ওলি এবং তিনি কিন্তু সরাসরি নিরাপত্তা চেয়েছেন। অর্থাৎ নেপালে কিন্তু ভেঙে এখন সরাসরি সেনার হাতে চলে আসলো নেপাল। নেপাল কিন্তু এখন আর সেখানে গণতন্ত্র থাকলো না, সেখানে কিন্তু নতুন করে এখন সেনা শাসনের দিকে চলে গেল। যদিও ওলি একটা কথা শোনা যাচ্ছে, ওলি যে কোনো সময় দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। নেপাল ছেড়ে এখন ওলি যদি সত্যি যায় তিনি কোথায় যাবেন? তবে রাস্তাঘাটে কিন্তু এখনো প্রচুর মানুষ, তাদের মধ্যে কিন্তু যতক্ষণ ওলি আছে তারা কিন্তু কোনোভাবেই মেনে নিতে চাচ্ছে না এবং গোটা নেপাল কিন্তু এখনো অশান্ত। দিয়া।
হ্যাঁ, ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন, নেপাল কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত এবং যেমনটা জানা গেল যে গত সপ্তাহে ছাব্বিশটি সমাজ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল নেপাল সরকার এবং এরই প্রতিবাদে সোমবার সকাল থেকে বিক্ষোভ দেখাতে শুরু করে দেশের ছাত্র যুবরা এবং এর জেরেই পুলিশ এবং বিক্ষোভকারীদের সংঘর্ষে প্রায় উনিশ তরুণের মৃত্যু হয়েছে এবং আহত আড়াইশো জনেরও বেশি। এবং এই পরিস্থিতিতে নিজের পদ থেকে অবশেষে ইস্তফা দিলেন প্রধানমন্ত্রী পি কে শর্মা ওলি, পাশাপাশি আরো কয়েকজন মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।